পাট তার হারানো যৌবন, হারানো ঐতিহ্য ফিরে পাবে ইনশাল্লাহ। দেখেন, পাট একটি রুগ্ন শিল্পে পরিণত হয়েছে সমসাময়িক বাংলাদেশে, যে কারণে জুট মিলগুলি বন্ধ হয়ে গিয়েছে, বিশাল বিশাল জুট মিল বন্ধ হয়ে গিয়েছে। পাট আমাদের একটি অন্যতম বৈদেশিক মুদ্রা অর্জনকারী ফসল ছিল। সেই সোনালী আঁশ পাটকে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আবার সেই পাটকে আমরা সেই হারানো দিনগুলিতে আমরা ভুলে গিয়ে আমরা আমাদের সেই জয় জয়কার সময় সেই জায়গায় আমরা ফিরে আসতে চাই। এবং আমরা বিশ্বাস করি, আমরা মন্ত্রণালয় থেকে যে কর্তব্য পালন করছি, আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছি। ইনশাল্লাহ পাট তার হারানো যৌবন, হারানো ঐতিহ্য ফিরে পাবে ইনশাল্লাহ। Thank you.